আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইমান এবং স্বাস্থ্যে আজ আমরা জানব দাঁড়িয়ে প্রস্রাব করলে পুরুষের যা ক্ষতি হয়। দাঁড়িয়ে প্রস্রাব করাকে ক্ষতিকর বলা হচ্ছে বিজ্ঞানের ব্যাখ্যায়। চিকিৎসা বিজ্ঞানের গবেষণায় দাঁড়িয়ে প্রস্রাব করলে পুরুষের যেসব মারাত্মক ক্ষতি হয় আসুন তা জেনে নেই। দাঁড়িয়ে প্রস্রাব করলে পেটের উপর কোনো চাপ পড়ে না, ফলে দূষিত বায়ু বের হতে পারে না, বরং তা উপর দিকে উঠে যায়। ফলে অস্থিরতা বাড়ে, রক্তচাপ বাড়ে, হৃদস্পন্দনও বেড়ে যায়, বারবার হেঁচকি উঠতে থাকে। প্রস্রাবের দূষিত পদার্থগুলো মূত্রথলির নিচে গিয়ে জমা হয়। অথচ বসে প্রস্রাব করলে মূত্রথলিতে চাপ লাগে, ফলে সহজেই ওসব দূষিত পদার্থ বের হয়ে যায়। যারা নিয়মিত দাঁড়িয়ে প্রস্রাব করেন তাদের অবশ্যই শেষ জীবনে ডায়াবেটিস, জন্ডিস, কিডনির রোগ হবেই। এর কারণে কিডনিতে অতি সহজে পাথর সৃষ্টি হয়। দীর্ঘদিন দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাবের বেগ কমতে থাকে। পুরুষের মূত্রথলির ক্যান্সার প্রতিরোধ করে সাতটি খাবার। পুরুষরা মূত্রথলির ক্যান্সারে আক্রান্ত হন সবচেয়ে বেশি। বিভিন্ন কারণে পুরুষরা এই ক্যান্সারে আক্রান্ত হতে পারেন। এর মধ্যে পারিবারিক ইতিহাস, শরীরে বিভিন্ন ধরনের টক্সিন প্রবেশ, ধূমপান সবচেয়ে বেশি দায়ী। পঁয়ষট্টি বছর বা এর বেশি বয়সীরা পুরুষেরা এই রোগে বেশি আক্রান্ত হন, তবে চল্লিশ বছরের নিচেও এই ক্যান্সারে আক্রান্ত হতে পারেন। বিশেষজ্ঞরা বলছেন, খাদ্যাভ্যাসের কারণে মূত্রাশয়ের ক্যান্সার হতে পারে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে খাদ্যাভ্যাস ও মূত্রাশয়ের ক্যান্সারের একটা যোগসূত্র রয়েছে। খাদ্যাভ্যাসের কারণে মূত্রাশয়ের ক্যান্সার হতে পারে। আসুন জেনে নেই এমন সাতটি খাবার সম্পর্কে যা আপনার মূত্রাশয়ের ক্যান্সার প্রতিরোধ করবে। এক, টমেটোতে থাকা লাইকোপিন নামের অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের সেল প্রতিরোধ করে, তাই মূত্রাশয়ের ক্যান্সার এড়াতে নিয়মিত টমেটো খেতে পারেন। দুই, গবেষণায় দেখা গেছে ব্রোকলিতে রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, ফোলেট ও আঁশ, হৃদরোগ, বহুমূত্র এবং যৌগ ক্যান্সার প্রতিরোধ করে। তিন, শিমে থাকা অ্যান্টি ক্যান্সার উপাদান ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। নিয়মিত শিম খেলে মূত্রাশয়ের ক্যান্সার প্রতিরোধ করা যায়। চার, শিমের মতো বাদামেও অ্যান্টি ক্যান্সার উপাদান রয়েছে। এতে থাকা স্বাস্থ্যকর ফ্যাটও ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। পাঁচ, নিয়মিত তেলযুক্ত মাছ খান। এসব মাছে থাকা ওমেগা থ্রি ও omega six fatty acid cancer প্রতিরোধে করে। ছয়, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ডালিম ক্যান্সার প্রতিরোধ করে। সাত, গ্রিন টি এখন খুবই জনপ্রিয়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ গ্রিন টি মূত্রাশয়ের ক্যান্সার হওয়ার ঝুঁকি কমায়। আজ এই পর্যন্তই। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি দেখে যদি ভালো কিছু শিখতে পারেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ও লাইক কমেন্ট করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।